রোজ রোজ মাছ মাংস হুম আর ভালো লাগে না। আপনাদের মাঝে আজকে একটা ভিন্ন রকমের শুটকি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন, যাদের মুখের স্বাদ নষ্ট হয়ে গিয়েছে তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি হতে যাচ্ছে। কী কী নিয়েছি? পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, লবণ, সামান্য টমেটো, আরও নানান নানান জিনিস। তো এখানে শুটকিগুলোকে সবার আগে সিস্টেম করে নিতে হবে। আগে আমি লইট্টা শুটকি নিয়েছি শুকনো। এই লইট্টা শুটকিগুলোকে আমি সুন্দর করে সাইজ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, আরও ছোট কিংবা আরও বড়। এবার একদম ফুটন্ত গরম পানি আমি এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু আজকের শুটকি টেলে নেইনি। অনেক সময় আমরা শুটকি সবার আগে কড়াইতে টেলে নেই, কিন্তু আমি টালা ছাড়া আজকে ডিরেক্ট শুটকিগুলোকে কেটে নিয়েছি এবং ফুটন্ত গরম পানি দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিব। চলে এসেছি প্রায় এক ঘন্টা পরে। এবার ভালো মতো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে, যাতে করে কোনো প্রকার ময়লা না থাকে। আশেপাশের পাখনা যা আছে সবগুলো ছেটে ছুটে একদম ডলে ডলে ধুয়ে আমি আবারও হাজির হয়ে যাচ্ছি আমার মূল রেসিপিতে। তো ধোয়া শেষ, আপনারাও আমার সাথে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বেশ কিছু রসুন কোয়া নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, লবণ নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আর এখন যে লইট্টা মাছগুলো কিংবা লইট্টা শুটকিগুলো, সেগুলো থেকে আমি কাঁটাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, জাস্ট মাংসগুলো নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আলতো আলতো করে আমি দুই সাইড থেকে চিড়ে মাঝখানের কাঁটাটা ফেলে দিচ্ছি। লইট্টা শুটকি অনেকে গন্ধর জন্য খেতে পারেন না কিংবা অনেকের কাছে পছন্দ না। যাদের কাছে পছন্দ তারা তো জানেনই এটার টেস্ট কতখানি, আর যারা পছন্দ করেন না একবার এভাবে ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন এতটা মজা এবং লোভনীয় হয়। আপনি এই রেসিপি একবার তৈরি করলে বারবার খাবেন। আর অনেকে কিন্তু বাটাবাটির ঝামেলার কারণে ভর্তা খেতে চান না। যারা বাটাবাটির ঝামেলায় যেতে চান না তারা কিন্তু এই শুটকি রেসিপিটা বাসায় একবার হলো ট্রাই করবেন, এটার ফ্যান হয়ে যাবেন এবং প্রতিদিন এই শুটকি রেসিপিটা খাওয়ার জন্য অস্থির থাকবেন। যখনই দেখবেন মাছ মাংস আর কিছুই ভালো লাগছে না, তখনই কিন্তু এই শুটকি রেসিপিটা অ্যাপ্লাই করবেন এবং চেটেপুটে ভাত খাবেন, দেখবেন আমার কথা মনে করবেন। চলে এসেছি মূল প্রসেসিং। দেখেন কতগুলো রসুন, কতগুলো শুটকি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ কুচি, সামান্য একটু হলুদ গুঁড়ো, লবণ তো মাস্ট লাগবে। আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি।
চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন, আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার যে রসুনগুলো রেখেছি সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি। সব সময় তেলের মধ্যে সবার আগে রসুন দিবেন। রসুনগুলো ভালো মতো টালা হয়ে গেলে শুকনো মরিচ দিয়ে দিব, তারপরে পেঁয়াজ দিব, কারণ পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি গলে যায় আর রসুনগুলো হতে একটু সময় লাগে। তার জন্য আমরা সবার আগে রসুনগুলোই চেলে নিব এবং শুকনো মরিচ কালার হয়ে আসলে তাড়াতাড়ি করে তুলে ফেলবো যাতে করে পুড়ে না যায়। এবার আমি পেঁয়াজগুলো অ্যাড করে নিচ্ছি এবং ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার আজকের এই শুটকি রেসিপি যারা একবার খাবেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং খেয়ে বলবেন কেমন হয়েছে। আর আপনাদের কাছে আজকের এই শুটকি রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, কতটা আপনাদের মন জয় করতে পেরেছি। এখানে এখন জায়গা করে নিচ্ছি শুটকি বাবুর জন্য, যেহেতু লইট্টা শুটকি খুবই নামি দামি এবং বিখ্যাত একটা শুটকি, সবার মুখে মুখে, তাই শুটকিগুলোকে মাঝখানে সেট করে দিলাম। এখন নাড়াচাড়া শুরু করে দিব, সেট হতে থাক। চারদিকে যে পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ সবগুলো কিন্তু ভাজা হচ্ছে। এবার মিডলে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন বলবেন টমেটো কুচিটা কেন দিলাম? যেহেতু শুটকি আমার এখানে ভাজা ভাজা হচ্ছে, এটা একটা ঝুরা শুটকি রেসিপি। যেরকম আমরা গরুর মাংস ঝুরা খাই, এটা হচ্ছে শুটকি ঝুরা রেসিপি। অবশেষে আপনাদের সাথে শেয়ারই করলাম শুটকি ঝুরা রেসিপি নিয়ে আমি আজ হাজির হয়ে গিয়েছি। তাই এই শুটকি ঝুরা বাটাবাটির ঝামেলা ছাড়া আপনি নিমিষেই তৈরি করে নিতে পারেন এবং খুবই লোভনীয় হয়। এবার স্বাদ আরেকটু বাড়ানোর জন্য কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি। এরপরে ধনেপাতা। অনেকে বলবেন ধনেপাতা পরে দিলে হয় না? হয়, আপনি যদি চান আগে দিবেন, আপনি যদি চান পরবর্তী সময় দিবেন। যেহেতু শুটকির ঝুড়ি মাখা লইট্টা শুটকির ঝুড়ি, সেহেতু আমি এখানে ভালো মতো করে খালি ভেজেই যাচ্ছি। অল্প একটু তেলে প্রপারলি আমি বেশ সময় নিয়েই ভেজে নিচ্ছি সবগুলো উপকরণ। টমেটোগুলো ম্যাশ হয়ে গিয়েছে, সেখান থেকে হালকা একটু পানি এসেছে যাতে করে শুটকিগুলো একটু নেতিয়ে যায়। অলরেডি শুটকি তো আমার নেতানেই আছে কিংবা অলরেডি অর্ধেক কুকড হয়ে আছে। জাস্ট এখন ভাজাভাজির পর্ব। এখন আমি ভালো মতো করে খুন্তি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে রসুনগুলো হয়ে গিয়েছে তা কিন্তু খুন্তির আগায় একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো সুন্দরভাবে ম্যাশ হয়ে গিয়েছে। চলে আসলাম লাস্ট ফিনিশিংয়ে, সেটা হচ্ছে মাখামাখির পর্ব। সবগুলো উপকরণ যা ছিল প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর যুক্ত করে নিয়েছি একটুখানি কাঁচা পেঁয়াজ, এক টুকরো লেবু।
এখন ভালো মতো লেবু দিয়ে, কাঁচা ধনে পাতা দিয়ে আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। তো আজকের এই শুটকি ঝুরা রেসিপি কিংবা লইট্টা শুটকি ঝুরা রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। তো আজকে ঝুরা রেসিপি তৈরি করতে করতে সাজাতে সাজাতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে আমার সাথেই থাকবেন। ইনশাআল্লাহ নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।